আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার এই Garments and Textile Solution চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। একটি ইন্টারভিউ দিতে যাওয়ার পূর্বে সেই ইন্টারভিউটির পূর্ব প্রস্তুতিটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার যদি আগাম পূর্ব প্রস্তুতি থাকে এবং সেই সাথে আপনার কি কি প্রশ্ন আপনাকে করতে পারে এবং সেই প্রশ্নগুলোর উত্তর আপনি কিভাবে দিবেন এই বিষয়টি যদি আপনার জানা থাকে, অর্থাৎ একটি ইন্টারভিউর ট্রিক্স অ্যান্ড টিপসগুলো যদি আপনার জানা থাকে, তখন আপনি কনফিডেন্টলি সেই ইন্টারভিউটি দিতে পারবেন, যার ফলে আপনি আপনার কাঙ্ক্ষিত জবটি পেতে পারবেন। তবে একটি কথা আপনাদের সবাইকে আমি বলে রাখতে চাই, সেটি হচ্ছে আপনি যদি কোথাও জব পেতে চান অথবা কোথাও জবের জন্য অ্যাপ্লাই করতে চান, এই জবের জন্য অ্যাপ্লাই করার পূর্বে আপনার একটি কমপ্লিট এবং স্ট্যান্ডার্ড সিভি তৈরি করতে হবে। অনেকেই আছেন আমাকে ফোন কল করে জানান যে আপনি একটি ভালো জায়গাতে জব করতে চান এবং বিভিন্ন জায়গাতে সিভি ড্রপ করেছেন, কিন্তু আপনার ইন্টারভিউর জন্য কোনো কল আসে না। এই ইন্টারভিউর জন্য আপনার কল না আসার একটি কারণ, সেটি হচ্ছে আপনার সিভিটি দুর্বল। আপনার সিভিটি যদি অন্যদের তুলনায় দুর্বল হয়, সেক্ষেত্রে আপনার ইন্টারভিউর জন্য কল না আসাটাই স্বাভাবিক। আমি অনেক ইন্টারভিউ নিতে গিয়ে দেখেছি যে পার্টিসিপেন্টরা কোনো পোস্টের জন্য যখন অ্যাপ্লাই করে তখন তারা অনেকেই আছে যারা কিনা ইনকমপ্লিট সিভি সেন্ড করে। এমনকি অনেকেই আছেন যারা কিনা আপনাদের সিভির মধ্যে যে ছবিটি অ্যাটাচ করেন সেই ছবিটি প্রফেশনাল কোনো ছবি না দিয়ে অনেকে আছেন টি শার্ট পরে, পোলো শার্ট পরে অথবা বাগানের মধ্যে ছবি তুলে সেই ছবিগুলো আপনারা সিভির মধ্যে পোস্ট করেন, যেটি কিনা মোটেই কাম্য নয়। কেননা যখনই কোনো প্রতিষ্ঠান আপনাকে ইন্টারভিউর জন্য সিলেকশন করতে যাবে, সেই প্রতিষ্ঠান কিন্তু আপনার সম্পর্কে কোনো কিছুই জানে না। শুধুমাত্র আপনার প্রেরিত সেই সিভিটি, আপনার পার্সোনালিটি, আপনার জব এক্সপেরিয়েন্স, আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং আপনার সকল পার্সোনাল ইনফরমেশনগুলো সেই প্রতিষ্ঠান জানতে পারবে। এবং আপনার সিভিটি যদি ইনকমপ্লিট হয় অথবা আপনার সিভির মধ্যে যদি আপনার পোর পার্সোনালিটি প্রকাশ পায়, তখন আপনাকে সেই প্রতিষ্ঠান ইন্টারভিউর জন্য সিলেক্ট করবে না বা আপনার ইন্টারভিউর কল আসবে না। তাই আপনি আপনার সিভির প্রতি খুব ভালোভাবে জোর দেন এবং সিভিটিকে একটি স্ট্যান্ডার্ড ওয়েতে তৈরি করার চেষ্টা করুন, যে সিভিতে মূলত আপনার পার্সোনাল ইনফরমেশন থাকবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকবে, জব এক্সপিরিয়েন্স থাকবে এবং আপনার যদি কোনো প্রফেশনাল ট্রেনিং সার্টিফিকেট থাকে সেই সার্টিফিকেটগুলোর নাম থাকবে এবং সেই সাথে আপনি কোন কোন বিষয়ে এক্সপার্ট সে বিষয়ে উল্লেখ থাকবে এবং আপনার ইন্টারেস্ট কোন কোন বিষয়ে আছে সেই বিষয়গুলো উল্লেখ থাকবে এবং সর্বশেষ আপনার রেফারেন্স থাকবে। তাই আপনাদের সকলকে আমি বলবো যে আপনি সিভিটিকে আপনি সুন্দর করে সাজান এবং সিভিটির মধ্যে সকল ইনফরমেশনগুলো আপডেট রাখুন, দেখবেন আপনার ইন্টারভিউর জন্য কল আসবেই। তো আপনাদের আগামীর ইন্টারভিউটি শুভ হোক, সেই শুভকামনা রেখে আমি আজকে আমার এই ভিডিওটি শেষ করছি। তো খুব দ্রুতই আপনাদের সাথে আবারও দেখা হয়ে যাবে গার্মেন্টস এবং টেক্সটাইল রিলেটেড নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।